হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমি আজকে চলে এসেছি মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সেই বামুন্দি বাজারে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y23 পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন এমন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। ঈদের মাত্র আর কিছুদিন বাকি আছে, সবাইকে পবিত্র ঈদুল আজহার অগ্রিম শুভেচ্ছা এবং অভিনন্দন। তারিখ 12 মে রোজ সোমবার 2025। আমি এখন দাঁড়িয়ে আছি অর্থাৎ বড় ষাঁড় গরুর বাজারে। আপনাদেরকে জানাবো যে বড় ষাঁড় গরুর বাজার কেমন যাচ্ছে, কেমন হলে বেচা কেনা হবে সে বিষয়ে কিন্তু আপনাদেরকে আমি জানাবো। তার আগে যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এমন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। অর্থাৎ সোমবারের হাটটা কিন্তু অনেকটাই গরু আমদানির পরিমাণ কম হয়, যেহেতু মেহেরপুর জেলার সোমবারের হাটে কিন্তু অন্য অন্য জায়গায় হাট বসে, সেই তুলনায় কিন্তু এখানে হাটের গরু আমদানি অনেক কম হয়। কিন্তু শুক্রবারের হাট প্রচুর পরিমাণ করে গরু আমদানি হয়, সেটা আপনারা জানেন।
এখন দেখি দাম।
আপনারা দেখছেন আজকে হাটের পরিবেশ এবং পরিস্থিতি, যে পরিমাণ গরু আমদানি হওয়ার কথা কিন্তু সেই তুলনায় অনেক কম, যেহেতু হাটে বেচা কেনা একেবারেই কম
আমি ছোটই চাইছি, তুমি বলো।
বা বড় গরুর বাজার একেবারেই কম, সেটা আপনাদেরকে আমরা জানিয়ে রাখি। আমি এখন যে একটা গরু দেখাচ্ছি, গরুটার দাম কেমন দিয়েছেন, কেমন হলে বেচা কেনা করবেন, আমি কিন্তু তার সাথে একটু কথা বলে আপনাদেরকে জানাবো।
2000 1000 লাভ হইলে দিতে যাব একটাই আছে।
যেহেতু গরুটাকে সুন্দর করে দেখানো হচ্ছে, কেমন দাম দিয়েছেন তার সাথে আমরা একটু কথা বলে নেব।
খুব ভালো গরু গো মালিক, খুব ভালো মানে গরু, চাচা নিয়ে যাও।
আমরা গরুটা সুন্দর করে আপনাদেরকে দেখাচ্ছি, যেহেতু
জি জি।
ভাই সালাম আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহর রহমতে ভালো ভাই।
কয়টা গরু আনছেন আজকে ভাই?
গরু দুইটা ভাই।
বেচা কেনা করতে পেরেছেন?
বেচাকেনা একটাও হয় নাই ভাই,
একটা হয়নি। বড় গরুর বাজার কি কম ভাই? একেবারে ডাউন,
একটু কম কমই।
কম কমে। এটা কেমন দাম দিয়েছেন ভাই?
এর দাম চাচ্ছে 2.5 লাখ।
2.5 লাখ। দাঁতে কয়টা হয়েছে ভাই?
তাতে চারটা ভাই।
চারটা। দেখলেন উনি যে দাম দিয়েছেন তার ভিতরে কিন্তু দাম করার সুযোগ থাকবে, যেহেতু আমরা গরুটা আপনাদেরকে সুন্দর করে দেখানোর জন্য চেষ্টা করছি। আমরা
ভাই এবার বাইরের পার্টি নাই কেন? বাইরের পার্টি আসছে না ভাই।
এখন যে গরুটা আপনাদেরকে দেখাবো, অর্থাৎ সুন্দর করে আপনারা দেখছেন, চেষ্টা করবো তার সাথে কথা বলার এবং কেমন দাম দিয়েছেন।
রোদ গরম কাজ করা কঠিন,
কেমন আছেন চাচা?
আলহামদুলিল্লাহ।
কয়টা গরু আনছেন আজকে বাবাজি?
গরু আইসল গোড়া দাঁড়িয়ে বিক্রি হয়ে গেছে, আর এই দিয়ে আছে।
বিক্রি হয়ে গেছে। এটা আছে। বাজার কেমন বড় ষাঁড় গরু বাজার?
বাজার ভালো না,
বাজার ভালো না। এটা কেমন দাম দিয়েছেন?
এরা 70 দিছে, 170।
170 দিচ্ছে। এই গরু 200 ধরে আছে।
আর দুশো ধরে আছে।
দেখছেন আমি বড় গরুর যে বাজার, যেগুলো আপনাদেরকে আমরা দেখাচ্ছি এবং কথা বলছি, আসলে যে আইডিয়া তারা করছে বা যেভাবে কিনছে কিন্তু সেভাবে বেচা কিনা নাই, সেটাও কিন্তু আপনাদেরকে আমরা জানাচ্ছি। বিশেষ করে বড় গরু, অর্থাৎ আপনাদেরকে আমি আগেই জানিয়েছি যে সোমবারের হাটে কিন্তু গরু আমদানি পরিমাণ কম হয়, যেহেতু সোমবারের হাটে আশেপাশে অনেকগুলা হাট বসে, মেহেরপুরে বসে, কুষ্টিয়াতে বসে, সেই ক্ষেত্রে কিন্তু এখানে গরু আমদানি পরিমাণ কম হয়। এবং শুক্রবারের হাট কিন্তু প্রচুর পরিমাণ আমদানি হয়, যেহেতু বামুন্দির হাট সপ্তাহে দুদিন বসে, প্রতি শুক্রবার এবং সোমবার। আমি আপনাদেরকে এখন যে গরুটা দেখাচ্ছি আপনারা দেখছেন তার নাভিটা কত সুন্দর এবং মাথা আপনারা দেখছেন। আমরা তার সাথে একটু কথা বলবো কেমন দাম দিয়েছেন। চাচা কেমন আছেন?
ভালো বাপ,
কয়টা গরু আনছেন?
পুরো আনছি 6টা বাপ।
বেচা কেনা হয়েছে?
এখন ওইদিকে আছে, এখন বেচা কেনা হলো কিনা হলো আমি এটি
ছোট গরু, খালি আপনি একটা বড় ষাঁড় গরু নিয়েছেন।
জি।
এটা কেমন দাম দিয়েছেন চাচা?
এখন দাম পাইছি আমি 65-70 পর্যন্ত পাইছি, 170
200, 160, 65, 70। দাঁতে কয়টা হয়েছে?
যাতে চাইবে
চারটা। তাহলে আইডিয়া কেমন আছে চাচা?
এটা 80 পর্যন্ত বাপ।
80 পর্যন্ত হলে বেচা কিনা করা যাবে। ভিউয়ার্স দেখছেন আমি যে গরুগুলো আপনাদেরকে জানাচ্ছি এবং বেচা কেনার বিষয়ে কথা বলছি, আসলে কেমন সেটা আপনারা কিন্তু দেখছেন। আমি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি অর্থাৎ বড় ষাঁড় গরুর বাজার যে জায়গাতে দাঁড়িয়ে আছে এই জায়গাতে অর্থাৎ প্রচুর পরিমাণ কিন্তু ষাঁড় গরু আমদানি হয়, সেটা আপনারা জানেন। এই জায়গাতে কিন্তু পরিপূর্ণ হয়। অর্থাৎ আজকে কিন্তু সোমবারের হাট, আমি আপনাদেরকে জানিয়েছি যে সোমবারের হাটে কিন্তু গরুর পরিমাণ খুব, আমদানির পরিমাণ কিন্তু খুব কম হয়। সেই ক্ষেত্রে কিন্তু এই জায়গাতে গরু যেখানে পরিপূর্ণ থাকে সে জায়গায় আজকে একেবারেই কিন্তু ফাঁকা। আমি আর একটা গরু আপনাদেরকে দেখাচ্ছি, অর্থাৎ কেমন দাম দিচ্ছেন, কেমন হলে বেচা কেনা করবেন তার সাথে আমরা একটু কথা বলে নেব। চলুন যাওয়া যাক তার কাছে। চাচা কেমন আছেন?
সালাম আলাইকুম, ভালোই আছি।
ওয়ালাইকুম, জি ভালো আছেন।
আল্লাহ।
কয়টা গরু আনছেন আজকে?
5টা।
বেচা কেনা করছেন?
না,
একটা হয়নি। বড় গরু বাজার কি একেবারে খারাপ?
খুব নর্মাল।
খুব নর্মাল। এটা কেমন দাম দিয়েছেন?
দাম চাইছে 280, ওই 100, 220, 30 এরম বলছে।
220, 30 এইভাবে দাম বলছে। আইডিয়া কেমন আছে?
হ্যাঁ,
কেমন আইডিয়া বেচা কেনা করা যেতে পারে?
40, 250।
40-45 হলে বেচা কেনা করা যাবে। দেখছেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, অর্থাৎ বড় বড় যে ষাঁড় গরু আছে এখানে সেগুলো একটু দেখাবো। এখানে একটা গরু আছে, কেমন দাম দিয়েছেন আমরা তার সাথে একটু কথা বলে নেব। তারপরে একটা আছে, আপনারা দেখছেন, অর্থাৎ দুটা ষাঁড় গরু পাশাপাশি খুব সুন্দর। আমরা এটা কেমন দাম দিয়েছেন তার সাথে একটু কথা বলে নেব। কেমন আছেন চাচা?
ভালো।
কয়টা গরু আনছেন?
ছয়টা আমার তিনটে বিক্রি।
তিনটা বিক্রি হয়ে গেছে। বাজার কেমন?
বাজার ডাউন।
ডাউন। এটা কেমন দাম দিয়েছেন?
250।
জি 250।
250।
খেতেলে কেমন দিচ্ছে?
ওই 200 টাকা ভাঙতে বলবো।
ভাঙতে বলছে। দেখছেন আপনারা, অর্থাৎ সুন্দর যে একটা গরু আপনাদেরকে আমরা দেখালাম। আমি আপনাদেরকে দেখাচ্ছি অর্থাৎ বড় ষাঁড় গরু যেখানে দাঁড়িয়ে আছে, অর্থাৎ এই ধরনের ষাঁড় গরু দেখানোর জন্য। এখন যে গরুটা আপনাদেরকে দেখাবো, অর্থাৎ কেমন দাম দিয়েছেন তার সাথে একটু কথা বলে নেব। তার আগে গরুটা আপনাদেরকে সুন্দর করে দেখাচ্ছি, সুন্দর করে আপনাদেরকে দেখাচ্ছি। ভাই কেমন আছেন?
ভালো ভাই।
কয়টা গরু আনছেন ভাই আজকে?
ও চারটি নিয়ে গেছে ভাই, একটা বেশি ভাই।
বেচা কেনা হয়েছে ভাই? একটা হয়েছে। বাজার কেমন ভাই বড় গরুর?
বাজার ডাউন ভাই।
বাজার ডাউন। এটা কেমন দাম দিয়েছেন?
জি ভাই,
এটা কেমন দাম দিয়েছেন?
এটা দাম যাচ্ছে 80,000 ভাই।
1,80,000। খেতেলে কেমন দিচ্ছে ভাই?
সেখানে 50 55 এরকম বলে।
50-55। অনেক ডিফারেন্স তো ভাই।
অনেক ভালো আছে ভাই।
দাঁতে কয়টা হয়েছে?
দাঁত দুইটা ভাই।
দাঁত দুটা। দেখছেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, অর্থাৎ বড় যে ষাঁড় গরুর বাজার সেখানে দাঁড়িয়ে আপনাদেরকে টোটাল বাজারটা ঘুরে দেখানোর জন্য চেষ্টা করছি। এখন যে গরুটা আপনাদেরকে দেখাচ্ছি খুব সুন্দর করে উনি কেমন দাম দিয়েছেন তার সাথে একটু কথা বলে নেব। কেমন আছেন?
ভালো আছে ভাই।
কয়টা গরু আনছেন ভাই আজকে?
গরু আনছি 6টা ভাই, 4টি বেচাই ভাই, 4টি।
বেচা কেনা করতে পেরেছেন? চারটা বেচছেন। বাজার কেমন?
বাজার ভালো না ভাই, পাটি নেই হাটে।
বাজারে বাইরের পার্টি নাই।
না, এটি চাইছে 175 ভাই।
এটা কেমন দাম দিয়েছেন ভাই? 175।
খেতালে কেমন দিচ্ছে ভাই?
এটিলে দাম দিছে 1,45,000, 1.5 লাখ।
1,45,000, 1.5 লাখ। তাহলে আপনার আইডিয়া এখনো 60-62 আছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, অর্থাৎ সুন্দর করে প্রতিটা গরু কিন্তু দেখানোর জন্য চেষ্টা করছিলাম। অর্থাৎ বাজারে আমরা এখানে এক জোড়া দেখছি, কেমন দাম দিচ্ছেন তার সাথে আমরা একটু কথা বলে নেওয়া। খুব সুন্দর দুইটা গরু পাশাপাশি আছেন। কেমন আছেন ভাই?
ভালো আছে আলহামদুলিল্লাহ ভাই।
কয়টা গরু আনছেন?
গরু আনিছি ভাই 5টা, 3টি বেশি ভাই।
বেচা কিনা হয়েছে? তিনটা। বাজার কেমন ভাই?
বাজার মোটামুটি স্বাভাবিক ভাই।
মোটামুটি স্বাভাবিক। ঈদের সামনে করে বাজার তো খুব একটা ভালো না।
না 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 না, আপনি তো বুঝতেই পারছেন, আপনার যেমন রেগুলার হাটে আপনি থাকেন।
এটা কেমন দাম দিচ্ছেন?
এটির দাম 210 ভাই।
210। দাঁতে কয়টা হয়েছে ভাই?
দাঁতে হয়েছে
চারটা। খেতেলে কেমন দাম দিচ্ছে?
দেখছি ভাই, ও কথা তো বলা যায় না, তা আপনাকে এখন 80 একটু ভাঙতে বলছে, ঠিক আছে?
80 ভাঙতে বলছে। আমরা তারপরে যে গরু একটা আছে আমরা একটু দেখবো।
ওরা আলাদা একই জায়গা।
ভালো আছে।
ভালো আছে ভাই। এটা কেমন দাম দিচ্ছেন ভাই?
আছে ভাই 235।
235।
জি, রাতে 60 ভাই।
দাঁতে কয়টা হয়েছে? দাঁতে চারটা হয়েছে। আমরা কিন্তু গরু আপনাদেরকে সুন্দর করে দেখানোর জন্য চেষ্টা করি সবসময়ের জন্য। যদি এই গরু নিতে চান আমরা তার নাম ফোন নাম্বার একটু বলে দেবো। ভাই ফোন নাম্বার একটু বলে দেন তো।
01307173161।
ভিউয়ার্স, যদি কোরবানীর ঈদকে সামনে রেখে যদি এই কোয়ালিটির গরু নিতে চান, আমি তার নাম্বার স্ক্রিনে আপনাদেরকে বলে দিচ্ছি, তাহলে অবশ্যই আপনারা তার সাথে যোগাযোগ করবেন এমন সুন্দর সুন্দর গরু নেবার জন্য। আমি কিন্তু অর্থাৎ আপনাদেরকে পুরো হাট, অর্থাৎ সোমবারের যে হাট, সে হাট কিন্তু পুরো বড় গরুর যে হাট বসে সে জায়গাতে আপনাদেরকে আমরা ঘুরে দেখাইছি কেমন আমদানি হয়েছে, কেমন বেচা কেনা হয়েছে, সেটা কিন্তু আপনাদেরকে আমি তথ্য জানালাম। ভিউয়ার্স, যারা এমন সুন্দর সুন্দর মাঝারি ধরনের ষাঁড় গরু নিতে চান তাদেরকে অবশ্যই চলে আসতে হবে মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সেই বামন্দি বাজারে। অর্থাৎ বামন্দি বাজার কিন্তু একেবারে বর্ডারের সংলগ্ন বলে এখানে সব ধরনের গরু কিন্তু প্রচুর পরিমাণ আমদানি হয়। যেহেতু বামন্দি বাজার কিন্তু একেবারে বর্ডারের সংলগ্নে, অর্থাৎ একেবারেই ছোট ছোট বাছুর গরু থেকে শুরু করে অর্থাৎ 20 থেকে 25 হাজার টাকা এমন দামের বাচ্চা গরু থেকে শুরু করে সব ধরনের গরু কিন্তু এই হাটে পাওয়া যায়। অর্থাৎ বামন্দির হাট কিন্তু সপ্তাহে 2 দিন বসে, প্রতি শুক্রবার এবং সোমবার। বিশেষ করে যারা দেশ এবং দেশের বাইরে থেকে আসতে চান তারা কিন্তু অর্থাৎ ঢাকা থেকে একবারে মেহেরপুর, মেহেরপুর থেকে বামুন্দির হাট অর্থাৎ 20 থেকে 25 কিলো দূরে। যারা কুষ্টিয়া হয়ে আসতে চান তাদের কারো নিকট অর্থাৎ কুষ্টিয়া থেকে মেহেরপুর অর্থাৎ বামুন্দি বাজার 20 থেকে 25 কিলোমিটার দূরে অবস্থান করে এটা। অর্থাৎ বামুন্দি বাজার অর্থাৎ দেশের বাইরে যে সকল ক্রেতাগণ আসেন তারা এইভাবে যদি আসেন তাদেরকে অনেক সুবিধা হবে। বিশেষ করে এখানে কোনো রকম কোনো অসুবিধা হয় না এই হাটে গরুর কেনা এবং বেচা কেনা নিয়ে। মেহেরপুরের হাট যেহেতু সাপ্তাহিক 2 দিন, প্রতি শুক্রবার এবং সোমবারে, যেহেতু সোমবারের হাটে আশেপাশে অনেকগুলা হাট বসে, সেহেতু সোমবারের হাট কিন্তু জমজমাটের পরিমাণ একটু কম হয়। আর শুক্রবারের হাট অর্থাৎ জমজমাটের পরিমাণ প্রচুর পরিমাণ কিন্তু জমজমাট হয় এই হাটে। যেহেতু আপনারা যে কোনো ধরনের গরু নিতে চাইলে অবশ্যই চলে আসতে হবে মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সেই বামন্দি বাজারে। সবাইকে পবিত্র ঈদ উল আজহার অগ্রিম শুভেচ্ছা এবং অভিনন্দন, ঈদ মোবারক। এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই গ্রাম বাংলা চ্যানেল Y23 লিখে সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকুন। সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন।